এই গাছগুলো লাগানোর সময় একটা ভিডিও দিয়েছিলাম, যেদিন শুধুমাত্র চারা গাছগুলো টবে লাগিয়েছিলাম। সেই গাছগুলোতে এখন ফুল হয়েছে, অনেক দিনই হয়েছে, আমার আর ভিডিও করার সময় হচ্ছিল না। দেখুন কেমন গাছগুলো বেড়েছে, কেমন ফুল হয়েছে। যারা আগে ভিডিওটা দেখেছিলেন, ছোট্ট ছোট্ট চারা গাছ অবস্থায় টবে রয়েছে, তারা তুলনা করতে পারবে পারবেন যে কেমন হলো গাছগুলো। সবই এখানে আছে গাঁদা, কিছু চন্দ্রমল্লিকাও আছে। এগুলো আমার হাতে তৈরি চারা দিয়ে বানানো, কিন্তু এগুলো অনেকদিন আগে ফুটেছিল, এখন এরা প্রায় শেষের অবস্থায়। তাহলে দেখুন কেমন হলো চারা গাছগুলি, বড় হয়ে কেমন ফুল দিয়েছে। যদি ভালো লাগে গাছ লাগানো, বাগান বাগান করা ভালোবাসেন, তাহলে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর ফুলগুলো ভালো লাগলে একটা লাইক দেবেন অবশ্যই।
इश्क है ये तेरा, बातें मिलती है, दर्द है तो क्यों सजा मिलती है, दिल लगी।